নিয়োগ দুর্নীতির তদন্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার অসন্তোষের মুখে পড়ে আদালতে জানায়, চাকরির বিনিময়ে যে টাকা এখনও পর্যন্ত তোলা হয়েছে, একজনের নামে আরেকজন ব্যক্তি তুলেছেন, কিন্তু সেই নাম ইডির আইনজীবী জানাননি। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে নিয়োগ দুর্নীতির মামলার শুনানি চলাকালীন বিচারপতি বলেন, ইডির বেশ কিছু অফিসার ঠিকভাবে তদন্ত করছেন না। এই ব্যাপারে সুনির্দিষ্ট খবর আদালতের কাছে আছে, তাদের সাবধান হতে বলবেন। আদালতের নজরদারিতেই তদন্ত চলছে। প্রসঙ্গত, এই মামলায় সাক্ষী এবং অভিযুক্ত সবাইকে জেরা করা হয়েছে কিনা সেই ব্যাপারে বিচারপতি প্রশ্ন করেন। এই মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায় এবং মা লতা বন্দ্যোপাধ্যায়কে ইডি সেপ্টেম্বর মাসে তলব করলেও তাদের কেউ হাজিরা দেননি। ইডির তরফে কত টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে সেই হিসাব দেওয়া হলেও বিচারপতি বলেন, আমি সেসব জানি, কিন্তু এই টাকা কিভাবে তারা রোজগার করেছে সেটা ইডিকে জানতে হবে। তখন উত্তরে জানানো হয়, এই বিষয়টি সিবিআই তদন্ত করছে। আর সিবিআই এর আইনজীবী জানান, নিয়োগ দুর্নীতিতে চাকরির বিনিময়ে মূল সুবিধাভোগীর হয়ে অন্য একজন টাকা তুলেছেন বলে জানা যাচ্ছে, কিন্তু সেই ব্যক্তিকে বা কারা, তাদেরকে এখনও পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়নি কেন, সেই বিষয়টিও জানতে চায় আদালত।